হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি দারুণ একটি প্রোডাক্ট। আপনার পুরো চিকন স্বাস্থ্য স্থায়ীভাবে মোটা হবে আমাদের এই হেলথ সাপ্লিমেন্ট প্রোডাক্টটি খেয়ে। এটি একশো পার্সেন্ট ন্যাচারাল প্রোডাক্ট, যা প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি করা হয়েছে। এতে কোনো রকম সাইড ইফেক্ট নেই। এটি সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত শতভাগ কার্যকরী weight gain natural health supplement. আমাদের এই প্রোডাক্টটির উপকারিতা হলো খাদ্য চাহিদা বাড়াবে, স্থায়ীভাবে মোটা হবেন, খাবারের রুচি বাড়বে এবং আপনাকে পাঁচ থেকে আট কেজি ওজন বাড়াতে সহযোগিতা করবে, শরীরের দুর্বলতা কমাবে, হরমোনকে ব্যালেন্স করতে কাজ করবে, আপনার শরীরের সাথে মুখের শেপ ঠিক রাখবে। অবশ্যই অবশ্যই আপনারা অরিজিনাল প্রোডাক্টটি দেখে শুনে নেবেন। আসল প্রোডাক্টটি চিনবেন হচ্ছে প্রোডাক্টটি হাতে পাওয়ার পর অবশ্যই খুলে দেখবেন ভেতরের প্যাকেটে এলিট কর্পোরেশন সিল থাকবে। এটি ছেলে মেয়ে উভয় সেবন করতে পারবে। সো ভিউয়ার্স, আর দেরি না করে সেন্ড মেসেজ অপশনে ক্লিক করে এখনই অর্ডার করুন অথবা পেজে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কথা বলুন এবং অর্ডার করুন। ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।